ইতালির ফ্লুসি বিষয় নিয়ে আজকের আপডেট, ভিএফএস গ্লোবালে কী পরিমাণ লোক ছিল এবং কারা এখানে বেশি গিয়েছে, আজকের টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছে। আজকের যে আপডেট ছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিন্তু আপনারা দেখছেন যে সকাল থেকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ইউজ পরিমাণ লোক ছিল ভিএফএস গ্লোবালের সামনে। অনেকে বলছেন যে আপনারা হয়তো এটা এক সপ্তাহ দুই সপ্তাহ থাকবে, হয়তো এরপর আর থাকবে না। আমি বলতেছি ইনশাআল্লাহ এই জুলাই মাস পুরো এরকমই থাকবে ইনশাআল্লাহ। আপনারা আমার কথা কাজে মিলে নিন। তারা যেভাবে কাজ করতেছে, সামনে যেহেতু প্রধানমন্ত্রী আসবে, ইতালির প্রধানমন্ত্রী যেহেতু বাংলাদেশ আসতে যাচ্ছে, অবশ্যই ইনশাআল্লাহ ভালো ভালো কিছু হবে। এবং অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমাদের ফ্যামিলি ভিসার কী হবে, ফ্যামিলি ভিসা আমরা পাবো কিনা, এইগুলোর কাজ হচ্ছে কিনা, বা ফ্যামিলি ভিসা প্রতিদিন ডেলিভারি হচ্ছে কিনা, বা অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছে কিনা, দুই হাজার চব্বিশ সালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কী অবস্থা এবং বর্তমানে এম্বাসি কী পরিস্থিতি, এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলবো, যারা আপনারা আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করে না, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত হলো যে দেখেন আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য সবচেয়ে বেশি বড় গুড নিউজ ছিল যে এখন ইটালির এম্বাসি VFS global ইউজ পরিমাণ কাজ করতেছে। প্রতিদিন চারশো পাঁচশো সাতশো করে ফাইল জমা নিচ্ছে শুধু ঢাকা ভিএফএস গ্লোবাল এম্বাসি। এবং তারপর তো দেখা গেছে যে আপনাদের সিলেট, চট্টগ্রাম এইগুলো তো আছেই, সিলেট আছে, চট্টগ্রাম আছে, এই দুই জায়গার এম্বাসি তো টুকটাক কাজ হচ্ছেই, ওগুলো আমি অপশনাল বাদ রাখলাম। বাংলাদেশে চারশো পাঁচশো সিরিয়াল চলে যাচ্ছে প্রতিদিন। তাহলে ইউজ পরিমাণ কী পরিমাণ লোক আপনার এম্বাসি সামনে জড়ো হচ্ছে আপনারা নিজের বুঝতে পারছেন যে কী পরিমাণ তারা এখন কাজ করতেছে। আপনারা অনেকে আগে হতাশ হয়ে গিয়েছিলেন যে হয়তো আমাদের দেশের হয়তো কাজ আর হবে না, আমাদের হয়তো ব্ল্যাক লিস্টে পড়ে গেছে, আমাদের হয়তো বাদ, আমাদের পাসপোর্ট সাবমিট করছিলাম, রিটার্ন আনছি, হয়তো আমরা আর পাবো না, আমাদের করলে হয়তো রিফিউজ হয়ে গেছে ভিসা অটোমেটিক। ভাই দেখেন, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। যারা ধৈর্য ধরেছেন তারা কিন্তু এখন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাচ্ছেন। এখন কিন্তু সবচেয়ে বেশি যাচ্ছে দুই হাজার তেইশের যারা রিটার্ন পাসপোর্ট যারা এনেছিলেন, ঠিক তাদেরই কিন্তু মালিক এখন আবার ভিএফএস গ্লোবাল থেকে তাদের কিন্তু আবার ডাক দেওয়া হচ্ছে এবং তারাই কিন্তু এখন ভিসা পাচ্ছে, পাসপোর্টগুলো সাবমিট করেছেন তারা। এবং আরেকটা হলো যারা দুই হাজার তেইশে ডিসেম্বরে ক্লিক দিয়ে যারা অংশগ্রহণ করেছিলেন, যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট জমা করেছিলেন, দুই হাজার চব্বিশ সালে মার্চে এপ্রিলে যারা ফেব্রুয়ারিতে যারা ক্লিক অংশগ্রহণ করেছিলেন, যারা নুলস্তা পেয়ে আবার ইমেল করে করার পর স্ক্যান কপি যারা জমা দিয়েছিলেন, তারাও কিন্তু এখন ইনশাল্লাহ মেসেজ পাচ্ছেন পাসপোর্ট সাবমিট করার জন্য। তাদের এখন ইনশাল্লাহ ইউজ পরিমাণ ভিসা ডেলিভারি হচ্ছে এবং তারাও এখন ভিসা পাচ্ছে পাসপোর্ট শুধু সাবমিট করার জন্য। এবং আরেকটা কথা হলো, অনেকে বলেন যে আমাদের ফ্যামিলি ভিসা কী হবে, ফ্যামিলি ভিসা তো কাজ চলমান, জানেন যে আপনারা, তারা কিন্তু সাতাশ আঠাশ তারিখে একটা আপডেট দিয়েছে তাদের ওয়েবসাইটে, ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে, এটা কিন্তু তাদের বানানো কথা না, ওয়েবসাইটে আপডেট দিয়েছে যে ইনশাল্লাহ আমাদের ফ্যামিলি ফ্যামিলি ভিসার কাজ ইউজ পরিমাণ হচ্ছে, ফ্যামিলি ভিসার কাজ ইউজ পরিমাণ হচ্ছে এবং ফ্যামিলি ভিসার জন্য যাদের মেয়াদ শেষ হয়ে গেছে তিরিশ দিনের মতো যাদের নুলস্তার মেয়াদ আছে এরকম, তারা চাইলে সরাসরি আমাদের ভিএফএস গ্লোবালে এসে ফাইল ফাইল সাবমিট করতে পারবে। এটা চার বড় গুড নিউজ কি থাকতে পারে বলেন। এবং ফ্যামিলি ভিসার কাজগুলো এখন চলমান হচ্ছে, এখনও টুকটাক কাজ হচ্ছে, টুকটাক প্রতিনিয়ত ফ্যামিলি ভিসা ডেলিভারি হচ্ছে।
ফ্যামিলি বিষয় নিয়ে ইনশাল্লাহ আপনারা একটা টেনশন ফ্রি থাকেন, কারণ ফ্যামিলি বিষয়ে কাজ হচ্ছে, এটা নিয়ে কারো টেনশন করতে হবে না। এবং টুকটাক সিরিয়াল বাই সিরিয়াল কাজ হচ্ছে। অনেকে বলেন যে ভাই আমি তো ফাইল সাবমিট করছি অনেক দিন হয়ে গেছে, আমি পাচ্ছি না কেন? অনেকে পাচ্ছে, আরে ভাই আপনার সিরিয়ালটা এখন আসে নাই, আপনার সিরিয়ালটা যখন আসবে আপনি অবশ্যই পেয়ে যাবেন। এখন হয়তো আপনার আগের সিরিয়ালের লোক পেয়েছে, তারটা হচ্ছে। আবার অনেকে আপনারা বলেন যে ভাই এখন কোন মাসের কাজ হচ্ছে বা কোন মাসে বা এমন কোনো বেশি এমন কোনো বেশি দেখা গেছে যে আপনার মাস তারা উল্লেখ করতেছে না। যাদের ফাইলগুলো শর্ট শর্ট ক্লিয়ার পাচ্ছে, যাদের আগে পরে যারা ক্লিয়ার ইমেল আপডেট করে রাখছে তারা আগে পরে পাইতেছে আপনার অ্যাপয়েন্টমেন্টে। এবং ছেলে সিরিয়ালটা দেখা গেছে এলেভেল হয়ে গেছে, দেখা গেছে আগস্টেরটা দেখা গেছে অক্টোবর, অক্টোবরটা দেখা গেছে আগস্ট, এরকম এলেভেল হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু যাদের ডকুমেন্টগুলো অরিজিনাল রিয়েল আছে তারাই টুকটাক টুকটাক করে ডাক পাচ্ছে এবং তারাই টুকটাক টুক করে ভিসা পাচ্ছে। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি, যে এখন আলহামদুলিল্লাহ যেহেতু এম্বাসি যেভাবে কাজ করতেছে VFS global, এটা আমাদের জন্য ভালো। আজকে দেখছেন সকাল থেকে আপনারা ইউজ পরিমাণ কিন্তু ফাইল জমা পড়ছে এবং ইউজ পরিমাণ ভিসা পাচ্ছে। এবং বিকেলের পর থেকে কিন্তু আপনারা দেখবেন যে টুকটাক অনেকের মোবাইলে টুকটাক কালকে যারা ফাইল সাবমিট করে সবার মোবাইলে মেসেজ চলে যায়। আপনার বিকেল রাত আটটা নটার ভিতরে দশটার ভিতরে দেখা যায় অনেক গ্রুপে ভিতরে মেসেজ চলে আসছে যে ভাই আলহামদুলিল্লাহ আমাদের মেসেজ চলে আসছে, কালকে ফাইল সাবমিট করতে বলছে, কালকে পাসপোর্ট নিয়ে আমরা চলে যাব, কালকে আমার রেডি ফর টু কালেকশন আসছে, আমি ভিসা ভিসা আনতে যাবো, পাসপোর্ট আনতে যাবো। সবার কিন্তু দেখা গেছে আসর পর পর টুকটাক সবার মেসেজ আসা শুরু করে। এটা কিন্তু আপনি নিজে দেখছেন, কিন্তু আমাদের বানোয়াট কথা না। এবং প্রতিনিয়ত ইউজ পরিমাণ যে লোক যাচ্ছে, আপনার সিরিয়ালগুলো দেখছেন যে চারশো পাঁচশো সাতশো করে এক একটা সিরিয়াল টোকেন লাস্ট পর্যায়ে। কারণ এম্বাসির সামনে ফাইল জমা করতে গেলে আপনার প্রথমে টোকেন নিতে হয়। তো টোকেন যখন যে সিরিয়াল, তার মানে বুঝতে হবে যে আপনার সামনে এতগুলো লোক আছে, এটা ক্লিয়ার, এক রিজলি কথা, এটার বইলা ভেঙে বলার কিছুই নেই। এখন যেভাবে এম্বাসি কাজ করতেছে ইতালি ফ্লুসি, এটা আমাদের জন্য খুবই ভালো ইনশাল্লাহ। এভাবে যদি কাজ করে ইনশাল্লাহ সব ক্লিয়ার হয়ে যাবে। অনেকে বলেন যে ভাই আমাদের দুই হাজার চব্বিশ সালে অ্যাপয়েন্টমেন্টের কী অবস্থা হবে, আমাদেরগুলো দিচ্ছে না কেন? ভাই এটা এখন অনিশ্চিত। বাইশে অক্টোবর আগে যারা আপনারা ইমেল করেছিলেন তাদেরগুলো এখন সাসপেন্ড অবস্থায় আছে, এগুলো তাদের এখন ভেরিফিকেশন চলতেছে। তারা যদি মনে করে দেওয়ার, যদি তারা যদি ঘোষণা পায় এগুলো সাবমিট করার জন্য, তাহলে আপনাদেরকে অবশ্যই মেসেজের মাধ্যমে জানিয়ে আপনারা পেয়ে যাবেন মেসেজ আপডেট, আপনারা এই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আপনারা জমা করতে পারবেন। কিন্তু এখন পর্যন্ত কোনো একটা ব্যক্তি বাইশে অক্টোবরের আগে দেখা গেছে যে এখন এই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না, যার আগে পেয়ে গেছে পেয়ে গেছে, এখন নতুন করে তারা স্লট চালু করতেছে না, নতুন করে কাউকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না বাইশে অক্টোবরের আগে দুই হাজার চব্বিশের। এবং বাইশে অক্টোবর পরে যে নুলস্তাগুলো এতদিন পেন্ডিং ছিল এখন টুকটাক পঁচিশের এখন এরা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। এখন কিন্তু ইনশাল্লাহ টুকটাক অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, তারা এখন টুকটাক ফাইল জমা করতে পারতেছে এবং ভিসাও পাচ্ছে। আর অনেকে বলেন যে ভাই যারা এখন প্রতিদিন দেখতেছি যে ইউজ পরিমাণ লোক ভিসা পাচ্ছে, ফাইল সাবমিট করছে, তাদেরকে এখন সুই আপডেট করা দিচ্ছে না। এগুলো একটা লোকও সুই আপডেট কিছুই করে না, এগুলো নর্মালি ভিসা প্রক্রিয়া ক্লিয়ার হয়ে গেছে, আপডেট যাচাই বাছাই হয়ে গেছে, তারা এখন মেসেজ পাচ্ছে ফাইল সাবমিট করার জন্য। অনেকে বলেন ভাই সুই টুই এটা সেটা, ভাই তখন এটা এটা ভাওতাবাজি ছিল, সুই টুই কিছুই করা লাগে নাই। এখন ইনশাল্লাহ যারা পাচ্ছে আপনারা খবর নিয়ে দেখবেন যে আমি বললাম আমার কথাটা মিলাই দেখবেন যে যারা এখন ফাইল সাবমিট করতেছে বা যারা এখন ভিসা পাচ্ছে বা ভিসার জন্য আবেদন করতেছে, ফাইল জমা করতে যাচ্ছে, তারা কি সুই আপডেট করে গিয়ে গিয়েছে কিনা বা সুই করার পর ভিসা পাচ্ছে কিনা। একটা লোকও আপনারা প্রমাণ দেখাতে পারবেন না যে যারা গিয়েছে পাঁচশো জন লোক, পাঁচশো জন লোক এখানে সুই আপডেট করার পরে গিয়েছে এবং ভিসাও পেয়েছে সুই আপডেট করার পর, একটা প্রমাণ আমাকে দেখাতে পারবেন না।
যদি আপনি সুই করার এখানে যদি আপনার সুযোগ সুবিধা থাকে, মালিক যদি আপনার পকেটে না ঘুরতে পারেন, যদি আপনার যদি সেই মালিক যদি করে দেয় আপনার আপডেট, এটা আপনার জন্য ভালো, যেহেতু অপশন আছে চাইলে আপনি আপডেট করতে পারবেন। কিন্তু যারা এখন ভিসা পাচ্ছেন বা যারা সাবমিট করতেছেন তাদের একজন লোকেরও সুই আপডেট কারোই করা লাগে না, এটা নর্মাল অটোতেই কাজ হচ্ছে। এটা যখন একটা আগে একটা বাতাস একটা রমেল ছুড়ে গিয়েছিল যে সুই করতে হবে, এটা সেটা বকর চকর করতে হবে, এগুলো সম্পূর্ণ ফেক এবং বানোয়াট ছিল। কিন্তু এখন যারা যাচ্ছে ফাইল সাবমিট করার জন্য কারোই সুই লাগতেছে না, সুই ছাড়াই আপডেট ছাড়াই এগুলো টুকটাক, যেহেতু জেনুইন ভিসা জেনুইন উল্লাসটা, তারা ভিসা পাচ্ছে আর ফাইল সাবমিট করতেছে। বিষয়টা হয়তো ক্লিয়ার হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। তারপর যদি আপনার এই টপিক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন অনেকে জানতে পারে, অনেকে দেখে যেন বুঝতে পারে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।